নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম শাপলা পাতা মাছের একটি রেসিপি। শাপলা পাতা মাছটি অনেকে শঙ্কর মাছ বলেও চিনে থাকে, তবে আমরা এটাকে শাপলা পাতা মাছ বলে থাকি। তো মাছটি কিভাবে রান্না করেছি তোমরা চলো বন্ধুরা দেখে নাও। তো মাছটিকে দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি তোমাদের ছবি তুলে দেখাতে পারছি না, এজন্য দুঃখিত। তো প্রথমে আমি এটাকে নুন হলুদ দিয়ে এবং হাফ চামচ বাটা লঙ্কা দিয়ে, কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা এবং শুকনো লঙ্কা, সেটা দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এরপরে আমি একটা প্যান গরম করে তার ভিতরে তেল দিয়ে দিয়েছি মাছটাকে হালকা করে ভেজে নেওয়ার জন্য। তো তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছটা কিন্তু ভীষণ টেস্টি খেতে, যাদের যারা খায় তারা জেনে থাকবে, অনেকে খায় না এই মাছটা, কিন্তু যারা খায় তারা স্বাদটা বুঝতে পারবে যেটা কতটা টেস্টি। তো দেখো মাছটাকে আমি ভাজা দিয়ে আমি উল্টে দেবো এখন। মাছটাকে কিন্তু কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে একটু ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি এভাবে আস্তে আস্তে করে দেখো উল্টে দিয়েছি। এবার অপর পাশটি ভেজে নেব। তো এপাশেও আমার ভাজা শেষ হয়ে গেছে। আমি এটাকে এখন বন্ধ করে সরিয়ে নিয়ে চুলোয় অন্য আর একটা কড়াইয়ে আমি তেল, দুই টেবিল চামচ তেল এবং জিরা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বাদামি কালার মতো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব দেড় চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটা দিয়ে আমি এক দেড় মিনিট মতো কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক থেকে দেড় চামচ মতো লঙ্কা বাটা, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো দেব এক চামচ মতো প্রায়। এগুলো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন, হাফ টেবিল চামচের একটু বেশি নুন দিয়েছি, নুনটা যে যা স্বাদ মতো দেবে। তারপর একটু কষানো হালকা তেলটা ভেসে উঠলে আমি ভিতরে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে বড় একটা আলুর অর্ধেক। এখানে আমার ছয় পিস আলু হয়েছে, আলুটা বেশি কম যার যা পছন্দ দিয়ে নেবে। এটা দিয়ে আমি বাদ বাকি মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি। একেবারে তেলটা পুরোপুরি ভেসে উঠেছে যখন, তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার জন্য জল।
রান্নাটা যেহেতু মাখা মাখা হবে সেজন্য জলটা একটু কম দিতে হবে। তো জলটা ফুটে আসলে আমি এর ভিতরে সে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। এখানে আমার হাফ কেজি মতো মাছ আছে, পাঁচশো গ্রামের মতো। তো এটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে আলুটার মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতে তো এর স্বাদ বলা ভোলার নয় যারা খায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম তিনটা এলাচ থেতো করে। এটা দিয়ে আমি একটু এক দেড় মিনিট মতো জ্বালিয়ে নিয়ে তারপরে এটাকে চুলোটা বন্ধ করে দেবো। আমার রান্নাটা প্রায় শেষ, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। অনেক সময় আমার ক্যামেরার জন্য ছবিটা ভালো আসে না, কিন্তু এটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে খেতেও। তোমরা এভাবে অবশ্যই বানিয়ে খাবে। তো দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারতেছো এটা কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতে কতটা ভালো হবে। তো এভাবে অবশ্যই তোমরা শাপলা পাতা মাছ বানিয়ে খাবে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। টাটা।